নেতৃত্ব হচ্ছে সাধারণ মানুষের কাতারে থেকে অসাধারণ পারফরমেন্স করার সক্ষমতা। নেতৃত্ব হচ্ছে ফলোয়ার তৈরি করার সক্ষমতা।
অলিভার ওয়েন্ডেল হোমস নামক একজন সুপ্রিম কোর্ট বিচারপতি একদা মন্তব্য করেন, আমাদের সমাজে তিন ধরনের মানুষ বসবাস করে।
কতিপয় লোক এমন যারা ঘটনার জন্ম দেয়, কতিপয় লোক এমন যারা আশেপাশে যা ঘটছে তা নীরব হয়ে দাঁড়িয়ে দেখে, কতিপয় লোক এমন যারা আশেপাশে কী ঘটছে সে সম্পর্কে আদৌ কোনো খোঁজখবর রাখে না। এই ভিডিওতে আমি কার্যকরী নেতৃত্বের গুণাবলী অর্জন সংক্রান্ত কৌশল এবং পন্থা সম্পর্কে আলোচনা করব এবং সত্যিকার ঘটনার জন্ম দেন এমন লোকদের দক্ষতা ও উৎকর্ষতার কারণ সম্পর্কে আলোচনা করব। আমাদের সমাজে কার্যকরী নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের পারিবারিক পর্যায়ে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে, আমাদের ব্যক্তিগত এবং সর্বজনীন সমিতি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোতে এবং আমাদের সরকার ব্যবস্থাপনায় নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষত আমাদের ভবিষ্যৎ নির্মাণের জন্য নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের প্রয়োজন এমন ব্যক্তির নেতৃত্ব যাদের মধ্যে দূরদর্শন এবং সাহসিকতা রয়েছে, নতুন সমুদ্রকে জয় করার সক্ষমতা রয়েছে, নতুন জায়গা আবিষ্কারের সাহসিকতা রয়েছে। আমাদের দুই ধরনের নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। প্রথম ধরনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, লেনদেনকারী নেতা। লেনদেনকারী নেতা এমন একজন ব্যক্তি যিনি অন্যের সাথে এবং মাধ্যমে নির্দিষ্ট কর্ম সম্পাদন করে কিংবা করান। দ্বিতীয় ধরনের নেতা হলেন রূপান্তরকামী নেতা। এমন নেতা আমাদের জন্য নতুন পথ নির্মাণ করেন। তিনি সেই নেতা যিনি অত্যন্ত দূরদর্শী। তিনি সেই নেতা যিনি মানুষকে অনুপ্রেরণা, উৎসাহ এবং ক্ষমতায়িত করেন। এমন নেতা অন্য মানুষকে পূর্বে কখনো সম্পাদন করেননি এমন কর্ম সম্পাদনে অনুপ্রাণিত করেন। বর্তমানে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে, বিশেষত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। কারণ মানুষেরা বর্তমান সময়ে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং কোম্পানিগুলোতে যেই ধরনের কাজ করে থাকেন তা পূর্বের তুলনায় অনেক বেশি কঠিন, ডিমান্ডিং এবং অনেক বেশি এককেন্দ্রিক, স্বার্থপরতামূলক এবং বিশ্লেষণাত্মক হয়েছে। বর্তমানে কাউকে কোনো কাজ সম্পাদন করার জন্য অর্পণ করা এবং কর্মপন্থা সম্পর্কে বর্ণনা করাই যথেষ্ট নয়। অর্পিত কাজগুলো সম্পাদন করা অনেক বেশি কঠিন এবং জটিল। কর্মীরা বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে চায়, তারা তাদের অর্পিত কাজ সম্পর্কে আলোচনা করতে চায়, তারা তাদের পারফরমেন্স সম্পর্কে নিয়মিত ফিডব্যাক চায়। তারা জানতে চায় এমন কাজ সম্পাদনের মাধ্যমে আমরা কীভাবে উপকৃত হতে পারি, আমরা কী ধরনের দক্ষতা সমৃদ্ধ করতে পারি। আজ কর্মীরা যখন কোনো চাকরির সন্ধান করে তখন তারা এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন যে আমি কেন আপনার জন্য কাজ করব, কিংবা আমি কেন এমন কোম্পানির জন্য কাজ করব, কিংবা এর বিনিময়ে আমি কীভাবে উপকৃত হতে পারি। বর্তমান মানুষদের যে কোনো কোম্পানি প্রতিষ্ঠানে কাজ করতে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো নেতৃত্বের প্রভাব। নেতৃত্ব সংক্রান্ত বিষয়ে দুটি ভালো সংজ্ঞা রয়েছে যা আমি অনেক পছন্দ করি। বিশেষত ব্যবসায়িক প্রতিষ্ঠান সম্পর্কে সংজ্ঞাটি আমার খুব পছন্দের। প্রথমটি হলো, নেতৃত্ব হচ্ছে সাধারণ মানুষের কাতারে থেকে অসাধারণ পারফরমেন্স করার সক্ষমতা।
দ্বিতীয় সংজ্ঞাটি হলো, নেতৃত্ব হচ্ছে ফলোয়ার তৈরি করার সক্ষমতা। বর্তমান সময়ে যে ধরনের নেতৃত্ব পজিশন কিংবা টাকা পয়সা থেকে আসে, যাকে বলা হয় প্রেসক্রিপ্টেড লিডারশিপ, যা কম সময়ের জন্য স্থায়ী হয়। বর্তমান সময়ে একমাত্র টেকসই লিডারশিপ হচ্ছে এমন ক্ষেত্র যেখানে মানুষেরা সিদ্ধান্ত গ্রহণ করে যে তা তাদের নেতাদের গাইডেন্স এবং পদচিহ্ন অনুসরণ করবে। অর্থাৎ বলতে গেলে আমাদের বর্তমান নেতৃত্ব যেই পদচিহ্ন নির্দেশ করবে আমরা স্বতঃস্ফূর্তভাবে তা অনুসরণ করব।